তাহলে এ ধর্মসভার লাভটা কি আছে আমার একটু বলবেন? কেয়ামতের দিন আপনারাও জ্বলবেন আর আমার গাও জ্বালিয়ে তবে ছাড়বেন। ওই যে পঁচিশশো টাকা দিয়েছেন, আড়াই হাজার টাকা, এই ধর্মসভা দিয়ে সমাজে লাভ কতটা আর ক্ষতি কতটা? দেখুন, আপনার লাভ লস কি হলো না হলো দেখার দরকার নেই, আমার কিন্তু এরা একটা টাকা দেবে। চেয়ে নিলি, দর করে নিলি, জোর করে নিলে হয়তো দশ হাজার দিত, বিনা চাওয়াতে দু হাজার টাকা হলেও দেবে। একদম খালি হাতে কেউ আজকের দিনে বাড়ি পাঠায় না। খুব শান্তির সঙ্গে, আরাম আয়েস আদবের সঙ্গে মিনিমাম দু হাজার টাকা দেবে। মহিতির কত দেবে? মহিত সাহেবের কত দেশ না কেউ জানেন এখানে? কত? সাড়ে তিন। মহিতির যদি সাড়ে তিন দেয়, আমি ওর চাইতে বয়সে বড়, আমি নিচে বসলুম বলে ও আর চেয়ারে বসতে পারিনি, এটা তো দেখেছেন। তাহলে নিশ্চয়ই পাঁচশো টাকা হলেও আমার বাড়বে। ছেড়েই দিলাম, মহিত দূরের থেকে এসছে, আমার আরো পাঁচশো টাকা কম দেবে, তিনের কম তো আর দেবে না, তিনের কম। বইগাড়া থেকে এসছি, পাঁচশো টাকা তেল খরচা, একদম আড়াই হাজার টাকা থোকা লাভ, বাংলা কথা। চাঁদা আপনাদের, ডাল আপনাদের, চাল আপনাদের, ডেকোরেশন, মাইক, প্যান্ডেল সব আপনাদের। আমার পার ডে, আমার এইরকম সভা থেকে আমার পঁচিশ হাজার, পঁচিশশো, আড়াই হাজার টাকা আমার লাভ। আপনাদের কি এই কলা বাঁশ? সভা দিয়ে তো হিসাব করে বলতে হবে আপনার লাভটা কি। খরচ তো আপনার সত্তর হাজার, এতে তো জরুরি লোক চাঁদা দেয়নি, ওবারে আমতা কাটার লোক তো চাঁদা দেয়নি, এ চাঁদা তো আপনার গ্রামের চাঁদা, পাড়ার। ও এ পাড়াটার নাম সর্দার পাড়া। এই সর্দার পাড়ায় কত পরিবারের বাস? পরিবার, পরিবার ভোটার না, আড়াইশো রান্নাঘর, আড়াইশো রান্নাঘর আছে, দুশো, দুশো। এই দুশো পরিবার থেকেই চাঁদা ওঠানো হয়েছে সত্তর হাজার টাকা। কি বলে চাওয়া হয়েছে? না ধর্মসভা হবে। এই ধর্মসভার লাভ আর লস কতটা হয়েছে, যেদিন ডালির হিসেব হবে, চালের হিসেব হবে, কালেকশন মোট এত, ডেকোরেশন এত, মাইক এত, প্যান্ডেল এত, তারপর মৌল সাহেবদের গুন্ডা সালামি এত, সব বাদশাহ দে এত টাকা হাতে আছে বা দু হাজার টাকা দেনা আছে, এরকম একটা জায়গায় অঙ্কের ফিগার দাঁড়ায়।
আমি বলছি কি, আজকের এই সভাটা শেষ করার পর যেদিন আবার কমিটির ছেলেরা হিসাবে বসবে, সেই দিন যেন এই হিসাবটাও হয় যে আমাদের দেশে আমার এই কি বলে ধোবাবেড়িয়া সর্দারপাড়া গ্রামে মোট পঁচাত্তরটা লোক বিড়ি খেত, ধর্মসভা দিয়ে তেরোটা লোক বিড়ি খাওয়া কমেছে। এটা ধর্মসভার লাভ। আমার গ্রামে নামাজির সংখ্যা ছিল একশো বাইশ জন, ধর্মসভা দিয়ে আরো সতেরো জন নতুন নামাজি বেড়েছে। তাহলে আমি বলবো এটা ধর্মসভার লাভ। আমার গ্রামে আগে বোরকা পরে বেড়ানো মানুষ ছিলেন সাঁইত্রিশ জন, ধর্মসভার পরে চোদ্দ জন বোরকা পরা মহিলা বেড়ে গেছে। এটা আমার ধর্মসভার লাভ। আমি কি জানতে পারি সভা শেষ করে যেদিন চাল ডাল আলু ডেকোরেশন মাইক প্যান্ডেলের হিসাব হয়, সেই জন্যে সেই সঙ্গে কি ধর্মের হিসেবটাও হয়? কথা বলেন। তা কি চুলকুনিতি দেন ধর্মসভা? এ ঘোড়ার ডিম দিয়ে আমার লাভটা কি? যদি আসলে আমার মুসলমান ভাইদেরকে ধর্মের পথে না টানতে পারি, তার গাল থেকে যদি মদের বোতলটা না কাটতে পারি, তারে যদি টেনে এনে মসজিদের নামাজের কাতারে দাঁড় করাতে পারি, অশিক্ষিত অজ্ঞ মূর্খ লোকগুলোর হাতে যদি আল্লাহর কোরআন তুলে এনে না দিতে পারি, উলঙ্গ মায়েদের মাথায় যদি বোরকার হিজাবের নেকাব তুলে না দিতে পারি, বিড়িখোর গাঁজাখোরদের হাত থেকে যদি গাঁজার কলকে কেড়ে নিয়ে জমজমের বোতল যদি ধরিয়ে দিতে না পারি, তাহলে এ ধর্মসভার লাভটা কি আছে আমার একটু বলবেন? কেয়ামতের দিন আপনারাও জ্বলবেন আর আমার গাও জ্বালিয়ে তবে ছাড়বেন। ওই যে পঁচিশশো টাকা দিয়েছেন, আড়াই হাজার টাকা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমালা হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এ দুনিয়াটা তোমাদের জন্য খেলতামাশা আর কি ফাজলামি করার জন্য দুনিয়া নয়। তবে বান্দা তোমাদের মনে রাখতে হবে, দুনিয়াতে তোমাদের যখন পাঠিয়েছি তিরিশ চল্লিশ পঞ্চাশ কিংবা একশো বৎসর হায়াত দিয়ে দুনিয়ার জমিনে যখন পাঠিয়ে দিয়েছি, দুনিয়ার প্রতি সেকেন্ডে সেকেন্ডে কি করণীয় দায়িত্ব আর কর্তব্য এসব কথা আমার কোরআনে বলে দিয়েছি। বান্দারে, দুনিয়ার জীবন খেলা তামাশা ইয়ার কি আড্ডা মেরে মেরে দুনিয়ার জীবন খতম করে তোমরা চলবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাশারে তোমাদের কাছ থেকে প্রতি মুহূর্তের প্রত্যেকটা নিয়ামতের উপযুক্ত কৈফিয়ত তলব করা হবে। আশি বছর সময় দিয়েছিলাম পৃথিবীতে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, আমার নিয়ামত তোমাদের দিয়েছিলাম, আশি বছর ধরে এই দুনিয়াতে আমার নিয়ামত ভোগ করেছিলে, বিনিময়ে ফাযকুরুনি আযকুরকুম, আমার শুকরিয়া কি আদায় করেছিলে একবার বলো। জবাব দেওয়া যাবে সেদিন? কি জবাব দেবেন সেদিন আল্লাহর কাছে? প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, দুনিয়াটা খেলা করার জন্যে নয়, ইয়ার্কি আড্ডা মারার জন্যে নয়। এ দুনিয়ার জীবন তো আল্লাহ দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক তিনি নিজেই বলেছেন, তোমার জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত মাঝখানের সময়টুকু আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য হায়াত দিয়েছি, তোমাকে পরীক্ষা করব। ও বান্দা, মনে রাখতে হবে, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সঙ্গে এটাও তো আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের ভিতরে কে কতটা পরিমাণ ভালো কাজ করতে পারেন তার পরীক্ষা করার জন্য আমি আল্লাহ হায়াত আর মউত সৃষ্টি করেছি। কে কতটা ভালো কাজ করতে পারে তার পরীক্ষা করার জন্য দুনিয়া। রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছেন, ও বান্দা মনে রেখো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ জিন আর ইনসান, মানব আর দানবকে সৃষ্টি করতাম না, জিন ইনসানকে তৈরি করতাম না, শুধুমাত্র একটাই কারণে তৈরি করেছি, ইল্লা লিয়াবুদুন। এই জিন জাতি আর ইনসান জাতি, মানব এবং দানব জাতি, আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার ইবাদতের জন্য আমি আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন আর ইনসানকে আল্লাহ তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।